আমি ইউটিউবে, ফেসবুকে, টিকটকে আজকের থেকে বাংলাদেশের সরকার বিরোধী বা সরকারের কোনো ভুলভ্রান্তি কইরা থাকলে তাগর বিরুদ্ধে আজকে নতুন আমি কথা কই না ভাই, ঠিক আছে? আওয়ামী লীগের সময় আমি সরকার বিরোধী কথাবার্তা কইতাম। সরকার বিরোধী বলতে সরকারের যে জায়গায় মনে করেন যে দুর্নীতি হইতো, যে জায়গায় মনে করেন যে জনগণের সাথে বেইমানি করতো, জনগণের সাথে দুই নাম্বারি করতো, বিভিন্ন পাসপোর্ট অফিসে গেলে মনে করেন যে ঘুষ দিতে হইতো, এনআইডি অফিসে গেলে ঘুষ দিতে হইতো, এইসব বিষয়ে আমি মনে করেন যে প্রতিবাদ করছি। তো এই প্রতিবাদ করার কারণে বিভিন্ন জায়গায় আমার মানে আমারে খুব বিপদও ফেলাইছে। তো আসলে আমি কিন্তু চুপ করে থাই নাই। এই ইউটিউব চ্যানেলটা খুলছি আরও দুই থেকে তিন বছর আগে। আমার পুরান কিছু ভিডিও আপনারা হয়তো বা দেখলে বুঝতে পারবেন যে এক দুই বছর আগের ভিডিও বাংলাদেশে থাকতে। আমি তো এখন বর্তমানে সৌদি আরবে আছি, আপনারা হয়তো বা জানেন না, তো আবার ক্লিয়ার করি, আমি সৌদি আরবের দাম্মাম আছি। তো এই কথাটাই কমু যে আমি বাংলাদেশে থাকতেও মনে করেন যে সরকারের বিরোধিতা করতাম, বা আমি কোনো বিরোধী দলীয় কোনো পার্টি করি না আমি, ঠিক আছে? আমি বাংলাদেশের একজন নাগরিক হিসেবে সরকারের কোনো ভুল হইলে বা বিরোধী দলীয় কোনো জোটের কোনো জায়গায় ভুল হইলে এই ভুলগুলো আমি ধরাই দিই, বা ভুলগুলো ধরাই দিই বলতে ওইটার বিরুদ্ধে আমি প্রতিবাদ করি। একজন মুসলিম হিসাবে একটা অন্যায় হইলে এটা প্রতিবাদ করা দরকার। আপনি যদি এটা প্রতিরোধ নাও করতে পারেন, প্রতিবাদ করতে হইব। তো এই জন্য কই যে প্রতিবাদ আপনার যতদিন বাচ্চা আছেন প্রতিবাদের করতে হইব। তো আপনার ঘরে সকলের উদ্দেশ্য করে এই কথাটাই কমু যে আমারে যদি দেশ না যাইতে দেন, বা আমি এখন বর্তমানে যারা আছে বাংলাদেশের সরকার পর্যায়ে যারা আছে, উপদেষ্টা যারা আছে, হেরা হয়তো বা আমি এসব কথাবার্তা কনের লাগিয়া হয়তো বা এয়ারপোর্টে দিত না আওয়ার লাগিয়া, এয়ারপোর্টে আইলে হয়তো বা অ্যারেস্ট হমু, গুম হমু বা নিখোঁজ হমু বা এমন আছে মার্ডার পর্যন্ত হইতে পারি। তো আমার কোনো আপত্তি নেই গেবে, আপনারা তো আমার কথাগুলো শুনছেন এবং পরবর্তীতে কী হইব এটা তো আমি অগ্রিম বলতে পারছি, আপনারা তো দেখতে পারছেন যে আমি কি কারণে গুম হয়েছি, বা যে কোনো মিডিয়াতে একটা না একটা মিডিয়াতে অবশ্যই আমার নামসহ প্রকাশ হইব যে উনি গুম হয়েছে বা মারা গেছে বা নিখোঁজ আছে। একটা না একটা পেজে বা নিউজ মিডিয়াগুলোর মধ্যে অবশ্যই মনে করেন যে আমার প্রচার করা হইব। তো এমন আছে প্রচারও না করতে পারে, কাক পক্ষেও জানতো না, বুঝছেন না? তো কারণ এখন ওই আইনমন্ত্রীর বিরুদ্ধে কথা কই, উনার ফুল পাওয়ার প্রশাসন উনার আতো, আমি দেশও গেলে উনি আমার গুম করতে পারুই। তো এখন কত হয়েছে গিয়া কথা তা না, আওয়ামী লীগের দোসর করে এই আসিফ নজরুলে জামিনের ব্যবস্থা করে দিতেছে, ধর্ষণকারীরে জামিনের ব্যবস্থা করে দিতেছে, অথচ।